জিলিপিগুলো কিন্তু খুব ভালো খেতে। এটা কি বলো তো? হ্যাঁ, এটা কি বলে দাও, বলো এটা।
আমি মেলা থেকে কি কিনেছি? এই কানের দুলটা। হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? রোববারের বিকেলে কারোরই কিন্তু বাড়িতে থাকতে ভালো লাগে না। তো আজকে আমিও চলে গেছিলাম আমাদের বাড়ির সামনেই একটা জায়গায় পুজো হচ্ছে মা শীতলা মায়ের, আর তারই উপলক্ষে বসেছে একটা মেলা। তো ভাবলাম ছেলেকে নিয়ে সেখানেই একটু সময় কাটিয়ে আসি, তাই তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। মেলা মানেই কিন্তু চারিদিকে আচারের দোকান, নালে জিলিপি গজার দোকান, সাজগোজের দোকান, খেলনার দোকান, নাগরদোলা। মানে দেখেছো আমার ছেলেকে, মানে ও দেখেই এত এক্সাইটেড যে মানে কি বলবো। আমার কিন্তু মেলার একটা জিনিস খুব ভালো লাগে, আমি কিছু কিনি চাই না কিনি, আমার এই জিনিসগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে।
ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা।
কি মজা মজা মজা, হাততালি দাও তো।
স্বপ্ন দিলে স্বপন,
গাড়ি, বাইক, ওটা বাইক,
রূপে তোমার মরি বাঁচি বক্ষ জুড়ে হাহাকার।
ওটা বাইক।
রঙ্গবতী রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী।
ছুটবে না।
প্রিয়া প্রিয়া।
হ্যাঁ এগুলো সব। তুমি এটা কি খাচ্ছ? কি খাচ্ছ এটা? হ্যাঁ হ্যাঁ কি এটা? আইসক্রিম। কি অবস্থা এটা আইসক্রিম।
আজকে মেলা থেকে কি এনেছে মাম্মা?
চল সত্যিকারে আইসক্রিম খাবো।
জিলিপি। এটা কি? আমি যদিও কখনো ওকে জিলিপি দিইনি, জানি না এটা ভালো হবে কি, মানে ওকে দেওয়াটা ঠিক হলো কি না। কেমন খেতে? কি খাচ্ছ এটা? কি খাচ্ছ এটা? হ্যাঁ জিলিপি। কি খাচ্ছ? জিলিপি। কি খাচ্ছ বলো? বলো আবার কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? আমাকে একটু দাও। দেবে না? দেবে না আমাকে? না, মুখের উপর বলে দিলে না।
জিলিপিগুলো কিন্তু খুব ভালো খেতে, একদম গরম গরম সদ্য আমার সামনেই ভেজেছে। হুম, একজন আনন্দের সঙ্গে খাচ্ছে। আজকে আমরা মেলা থেকে কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি। তো কি কি কেনাকাটা করেছি এই দেখো, কত এক্সাইটেড। তুমি বসো ওখানে, সবাইকে দেখিয়ে দাও। সবাইকে আগে হ্যালো বলো তো, হ্যালো বলো। হ্যাঁ, আজকে কৃষের জন্য এইটা কিনে আনা হয়েছে। এটা কি বাবা? কি এটা? আগে বলো এটা কি বলো, আমি খুলে দিচ্ছি, দাঁড়াও।
হুম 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 বাহ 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 বাহ, হাতালি হাতালি হাতালি।
আজকে আমরা কৃষের জন্য মেলা থেকে অনেক কিছু কিনেছি, তার মধ্যে একটা জিনিস আছে, কোনটা বাবা বলে দাও তো, তোমার কোনটা ভালো লেগেছে? কোনটা? এইটা তো তোমার নয়, এটা একটা আমার জন্য কানের দুল নিয়েছি। কেমন হয়েছে বাবা এটা? ভালো। আর কৃষের জন্য কি এনেছি? হুম, কৃষের জন্য যেটা এনেছি সেটা কি? টান টান।
এটা কি তো পছন্দ হয়েছে? হুম, জল খাবে এটা দিয়ে? দাঁড়া জল নিয়ে আসি। না ওরম না, দাও।
খেয়ে দেখো তো জল।
হ্যাঁ রাখো। এই কি হলো, জল আসছে? কিরম হলো?
খাও তো, জল খাও, জল খাও। কেমন করে জল খেলে? খাও খাও। বাহ, এরকম করে কৃষকে ম্যাঙ্গো শেক করে দেবো, তাই তো? ক্রিস জুস খাবে? এ হে হে মা, তো কি বুদ্ধিমানের কাজ করলে তুমি, জল ফেলে দিলে। আজকে কৃষের জন্য আরেকটা জিনিসও কিনেছি। এটা কি বাবা? এটা কি বলো তো? হ্যাঁ এটা কি বলে দাও, বলো এটা কি? খুলে ফেলেছো? দাঁড়াও দাঁড়াও, আমি খুলে দিই, আমি খুলে দিই।
এটা কি বলো তো? যা যা, এটা কি বলো তো? এগুলো কি বলো তো? এগুলোকে কি বলে? কালার। হ্যাঁ, এটা কি বলো তো? কি আছে এটা? হ্যাঁ, অ্যাপেল কালার করছো? দেখি তুমি অ্যাপেল কালার করো তো, আর কি কালার করবে করো। বাবা এখানে বলো তো ইয়েলো কালার কোনটা?
কালার করার থেকেও ইন্টারেস্ট হচ্ছে কালারগুলোকে একবার করে ফেলছে, কালার পেন্সিলগুলোকে একবার করে রাখছে।
আমি মেলা থেকে কি কিনেছি? এই কানের দুলটা খুব পছন্দ হয়েছে। কানের দুলটা কানের দুলটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, খুব সুন্দর। তো এইভাবেই কিন্তু আজকের সন্ধেটা আমাদের মা ছেলে খুব ভালো কাটলো। কি কাটলো তো ভালো, সে কিন্তু এখনো মন দিয়ে কালার গোছাচ্ছে। পাপা সবাইকে টাটা করে গুড নাইট করে দাও, একবার টাটা করে দাও, বলো টাটা।
টাটা।
ফ্লাইট কিস দিয়ে দাও সবাইকে। ওরম। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।